কাটিং হচ্ছে, এটা কি জুঁই গাছটা কেটে মুড়ো করে দিয়েছে একবারে।
হ্যাঁ?
এই যে জুঁই গাছ কেটে মুড়ো হয়ে গেল, লেগেছে একজন।
বাবা, ভাবা গেছিল গাছটা হবে
এই নয়নতারাটা কি করবি রে, তুলে দে।
মামা, এই গাছটা হবে ভাবা গেছিল।
হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে।
হ্যাঁ ফুল আছে এখন।
ফুল তো তোলা হয় না এটা।
তাহলে তুলে দিচ্ছি।
হ্যাঁ
না থাক, ফুল আছে, হবে।
আগে হচ্ছিল দু চারটা
তাহলে থাক,
ওই পরে রিপোর্টিং যখন হবে তখন।
তুলছিলাম,
হুম। আর লাউয়ের চারা বীজটা কি হবে লাউয়েরটা?
আগে হচ্ছিল দুই।
এই দেখো লাউয়ের বীজ পুঁতেছিলাম, দেখেছো?
হুম হুম।
এবার এই দুটো লাগানোর জায়গা করতে হবে আমাকে, কোথায় যে লাগাবো।
বড় জায়গায় বসাইতে হবে,
হুম,
বড় জায়গায় বসাইতে হবে।
ওই ছাদটা ঘুরিয়ে নিয়ে আসি সব।
এই বীজ কটা তো রেখেছিলাম, পাওয়া গেল।
এগুলো এইখানে এসেছে ওই ধার থেকে, রোদ পাবে বলে। পুঁই চলে এসছে এইদিকে। আর এইখানে ছিল অপরাজিতা, সে যে কোথায় পাঠিয়েছে, ওই ছাদে পাঠিয়েছে, দেখাচ্ছি গিয়ে। আর এখানে ছিল গেঁদা, মনে পড়ছে? গেঁদাকে তুলে দিয়েছে এখানে। এই যে গেঁদা, গেঁদা উঠে বসে আছে এখানে। বাপরে কি বড় হয়েছে ফুলগুলো। গেঁদা এখানে, টগর এখানে, আর সে শিউলি গাছ মা এনেছে, শিউলি গাছ লাগানো হয়েছে, মনে হচ্ছে হবে। এই যে এখনো মাথাটা সতেজ আছে, এখনো সতেজ আছে। এই ছাদের এই অবস্থা করেছে, ভালোই হয়েছে, বেশ পরিষ্কার ঝরঝরে। তাহলে ঝাঁট পাট দিতে হবে। চলো অপরাজিতাটাকে কোথায় রেখেছে? এখানে ছিল অপরাজিতা। এই যে অপরাজিতাকে তুলে দিয়েছে এইখানে।
আচ্ছা, আর হচ্ছে ওই ইয়েটা থাকলে দেখে নাও।
এই যে অপরাজিতা উঠে বসে পড়েছে এইখানে। ভালো রোদ পাবে, সুন্দর রোদ পাবে, রোদ পেলে ভালো হবে। আর এই যে এই দেখো আর একটা শিউলি, শিউলিটা দেখলে? এটা এটা এই শিউলিটা দেখলে?
হ্যাঁ,
এটাও বেঁচে যাবে মনে হচ্ছে।
ও হ্যাঁ,
এটা পাতা পাতা এবারে সবুজ হয়ে আছে,
হুম হুম, বাজছে।
এও বেঁচে যাবে।
এখন ওই লম্বাটা কি হবে লাগবে?
কিন্তু এইখানের গাছগুলো একদমই ভালো নাই অবস্থা, মরার দশা হয়ে গেছে।
হুম।
অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম, বাপ রে বাপ,
না।
অ্যাডেনিয়াম এখানে বসে আছে, যে কদিন ফুল আছে থাক, তারপরে বলছে নাকি এটাকে, এটা নিয়ে একটা আমি সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আর বিশেষ কিছু বলছি না।
ঠান্ডার দেশের গাছ,
হ্যাঁ ঠান্ডা না, মরুভূমির মরু গোলাপ, ওইটা হচ্ছে মরু গোলাপ আর একটা নাম ওর।
মরুভূমি।
এটা মরুভূমি।
এই যে বেগুন গাছে ফুল এসেছে, কই গো মা ফুল এসেছে বললে?
হুম, ওই তো ওই তো ওই তো
ও হ্যাঁ, এই তো এই তো এই তো দেখতে পেয়েছি, এই যে দেখতে পেয়েছি। সিম তো দেখিয়েছি,
সিমগুলো সব।
কিন্তু এই কুঁড়িটা যে মনে হচ্ছে এক সপ্তাহ ধরে কুঁড়ি ফুটে আছে, এই কুঁড়ির কোনো এ নাই, পরিবর্তন নাই,
হুম, ঠান্ডা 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 ভাব না।
পরিবর্তন নাই। এটা মাটিটাকে একটু রেডি করতে হবে, তারপরে দিতে হবে।
হ্যাঁ করছি তো আমি,
হ্যাঁ এর মধ্যে লাউ বসিয়ে দেবো, ঠিক বলেছিস।
এটা ফেলে দিচ্ছি। চলো।
বালিশ তোলা। আর এইগুলো কালারফুল,
বাবা এইসব জিনিসের করে কাজ করা যায় না মা, কিনতে যাবো বললে তোমার তখন ক্যাঁই ক্যাচর, আর গোটা গাছ তো করে রেখেছো, হাতে লেগে আমার এ হয়ে গেল। ছাল উঠে আর উঠে দেখো, এখানে উঠেছে দেখো, এইখানে উঠেছে দেখো, আর এইখানটা তো গেঁথে যাচ্ছে কতবার।
ইস একটা ভালো দেখে কিনে নিয়ে এসে রাখতে হবে।
না না তাই আবার কি না, বাড়াস না বাড়াস না, মানুষকে হাতে দিচ্ছে।
এই শাকগুলো তুলে নিতে হবে, এই মূলো শাকগুলো ফালতু হবে না কিছু না।
হ্যাঁ রে, সেগুলো সেগুলো দেখে দেখে তুলতে হবে।
এইটা হলো লাউ কিন্তু খুব ভালো হবে, কেঁচো আছে।
শিকড়ে শিকড়েই হোক আর যে কি, এগুলো তুলে দিতে হবে।
ওমা এটা কিন্তু হেভি হবে, কেঁচো আছে।
হ্যাঁ রেডি হবে, হলেই ভালো।
কেঁচো আছে।
বাবা কেসে হয়ে গেছে।
চলো যাই।
এটাতে কি ভালো হবে বলো তো? ওই সমস্ত গাছ, ওই দেখো ম্যাগো ভাগ্যিস হাত দিইনি।
হ্যাঁ এ মা, রোদে রাখতে হবে ওটাকে,
এতে ভালো শাক হবে, কলমি শাক। ম্যাগো
রোদে রাখতে হবে বুঝলি।
কেঁচো দেখবে, এই দেখো দেখো।
হ্যাঁ দেখেছি, কেঁচো নিজে নিজেই জন্মে গেছে বল,
রোদ দাও না তো, প্লাস্টিকের তো এই জন্য বাজে,
ভালো না।
তবে কেঁচো থাকা ভালো, কিন্তু শুকনো হতে হবে। এই দেখো কার কেটে চলে এসছে।
এটা ভালো থাক, রোদে দুদিন থাক, আর ওই লাউ বীজের ওই চারাটাও হয়ে থাক, 2-4 দিন পরে মাটিটা একটু এ হোক, টানুক,
একটু ওই এগুলো দিয়ে আমি শেষ করে দিই।
তারপরে।
চলো নিম খোল।
এটা কি যেন নিম খোল দে বাবা, এটা পকেট তোর বাবা।
পটাশ একটু দিয়ে দিই, পটাশ শেষ, মানে শেষ বলতে এইটা শেষ, আর একটা আরো দুটো প্যাকেট আছে।
পটাশটা কালোটা আছে, পটাশ দেওয়া হলো, নিমখোল দেওয়া হলো, আর কি সেই মিশ্র হার না কি একটা বলে মিশ্র সার, হ্যাঁ ওইগুলো, ওগুলো ওই ব্যাগটার মধ্যে ছিল।
হাড় গুঁড়ো মিশ্র সার দিব, কোথায় আছে কি জানো? হলুদ দিতে হবে, সাফ দিতে হবে এটাতে।
হুম ফাঙ্গিসাইড ওইটা দিতে হবে।
খেয়ে নাও, রান্না করে দিয়েছি।
এটার কাঠ খাবে এই দেখো মোচড়।
কেটে দে, এটা কেটে।
যদি হয় ওখানটা ভালো।
ওই যা দু চারটে হবে হবে।
বেগুন গাছগুলো ভালোই দাঁড়িয়েছে, কি হবে এখন জানি না।
হ্যাঁ, কেমন দাঁড়াই গেছি বল,
না কি
হ্যাঁ,
দেখে মনে
সুন্দর হয়েছে।
এটাতে প্রচুর ফুল এসছে।
এটা কালো বেগুন, এটা মনে হচ্ছে সাদা বেগুন,
হ্যাঁ,
হুম। ও
পাতাগুলো দেখে মনে হয়।
ওই একটা কালো
আমি এইটাকে কাটবো।
কোনটা কাটবি?
এই যে কতগুলো শুকনো ডাল,
এটাকেও রিপোর্ট করতে হবে।
এটার আসছে রিপোর্টিং করার লোক। টব শুধু কিনে রাখতে পারলে ভালো হয়।
আরে মানে এই গাছটার কি হবে বলতো,
হুম।
এই যে একজন, এই যে একজন, আর আমি এই যে বক বক করছি।
ছাদ ভর্তি হয়ে যাবে।
তো চলো, তোমাদের যদি ভালো লাগে
Like, share and subscribe.
তাহলে কি করতে হবে সবাই জানো, লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন ভিডিওতে, নতুন কিছু নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো চলো দেখতে থাকো। এখন একটু পরিষ্কার হচ্ছে গাছ, ছাঁটাই কাটাই যাকে বলে। এখন ছাঁটাই কাটাই পর্ব চলছে। রোদ্দুর তো নেই, ওই জন্য অন্ধকার অন্ধকার একটা ভাব। অনেকগুলো মরা পাতা হয়ে আছে প্রচুর। এগুলো রাখার মতন সত্যি জায়গা নাই জানিস তো।
হুম।
এই এত বড় বড় গাছ রাখার মতন আর জায়গা নাই, এত বাড়ে এত বাড়ে এগুলো।
এগুলোকে একটা টব ফিক্স করে দিতে হয়, এই সমস্ত প্লাস্টিকের ইয়েতে হবে না, তাহলেই তোমার হ্যাপা লাগবে।
সেটাই তো।
একটা বড় টবে একে কর্নার দিয়ে রেখে দিতে হবে ব্যাস।
একটা লাগাইতে হবে তো বাদ দিবি।
তাহলে ওই এই যে সিম গাছটা আছে না, এই সিম গাছের এইখানটা, এই বেলি গাছ, এইখানে একখানা টব ফিক্সড বসিয়ে রাখতে হবে।
হুম।
আর সে ওই ছাদে না, না না বুঝতে পারছি, কিন্তু ওই ছাদে ডাইরেক্ট না গাছ রাখা ভালো না।
না না, ওই পাশে, ওই পাশে, মানে নিচে যেমন যেমন লেবুর মতো আছে। না, তলায় একদম ইট ফিট দিয়ে ভালো করে দিয়ে
হ্যাঁ রে, ওগুলা কি
হ্যাঁ
মোটামুটি বছরে একবার একটু করে ঘুরাবে।
মূলের বীজ?
না, পটাশ দিল। হ্যাঁ, মাঝে মধ্যে একটু করে ঘুরিয়ে দিতে হবে।
বছরে একবার করে এদিক থেকে ওদিক, ব্যাস, ওর থেকে আর বেশি কিছু করা যাবে না।
হুম, কিন্তু জল দিতে হয়।
জল তো দিতে হবে।
হ্যাঁ, ওই পাশে হলে জল দেওয়ার সমস্যা হয়ে যাবে।
কেন, ছুঁড়ে দিয়ে দেবে, বেশি জল লাগবে না।
দিদু ধর আমি ধর থাকলাম না 2-4 দিন, তখন দিদুর পক্ষে কঠিন হয়ে যাবে না? আর মামার দিয়া,
একটা পাইপের ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ একটা পাইপ করতে হবে।
আমাদের তো ছাদে ভালোই ফোর্স থাকে,
মামাকে দিয়ে, মামা একদিন দিবে দুদিন দিবে না গাছে।
তাতে গাছ ধোয়াও হয়, গাছে পোকামাকড়ও কম হয়। আর ওই যে গাঁদাগুলো ওইদিকে হয়েছে না, ওগুলোকে এখানে এনে রাখলে এই সাদা পোকামোকা সব নিজের থেকে চলে যাবে।
হ্যাঁ হুম,
গাঁদার ওই যে গন্ধটা, পাইপ আর ওই মুখের ওই স্প্রেটা বেশি দাম না, ওগুলো পাওয়া যায়।
একটা পাইপের ব্যবস্থা করতে হবে। হুম,
আমাদের তো শুধু ছাদে ফোর্স থাকে না বলে করা যায় না।
না আমাদের আছে,
ডাল অনেক কেটে দে।
হুম। কেন কাটবো?
ওরা কাটতে বসেছে, মরা ডালগুলো কাটছে।
কাটবো না, মরাগুলো ছাড়াবো গাছ।
হুম, মরা ডালগুলো কেটে দে। মাটি আছে অনেক এটাতে, কিন্তু এত মাটি লাগে না, তখন দেয়া হয়ে গেছিল বেশি বেশি।
মাটি এত লাগবে না, কিন্তু সেটা প্লাস্টিকের টবে দেওয়া, মানে প্লাস্টিকের বালতিতে দেওয়া উচিতই হয়নি। কিছু ছিল না, তুমি আনতে দেবে না, ডবল খাটনি।
চলো যাই আমি নিচে, আমাকে নিচে যেতে হবে।
কটা বাজলো?
কটা বাজলো দেখছি, চল ওই ফোনটাতে দেখি।
11:30। এই বেগুন গাছটা
12টা, পাক্কা 12টা, 12টা বাজছে।
এই বেগুন গাছটা নিতে হবে।
কোন বেগুন গাছটা?
ও ওই দেখো,
ওই বেগুন গাছটা গোড়ায় জল জমে যাচ্ছে, এটাতে রাখা যাবে না, তলা দিয়ে জল পাস হচ্ছে না, সব দিকেই জ্বালা।
হ্যাঁ ওটার হয়ে গেছে।
হ্যাঁ এইসবগুলো একটু কাজ আছে, কাজগুলো একটু ঠিকঠাক করতে হবে।
এইখানে তোমার প্লাস্টিকের টব একটা খালি আছে, তুলে নাও।
হ্যাঁ দেবো। বাবারে কি বড় হয়েছে গো গাঁদা, দেখার মতন বড় গাঁদার সাইজগুলো যা হয়েছে না, হ্যাঁ দারুণ সুন্দর।
এই যে গোলাপটা।
ওই মাথা দিয়ে উপর দিয়ে ও টুকি মারছে। ওরে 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 ওরে। চলো আর এবারে এখনকার মতন আসি, পরে আবার দেখা হবে। টাটা সবাইকে।